তো আজকে তোমাদের আমি খুব সহজে দুরকমভাবে Rabindranath ঠাকুরের মুখ এঁকে দেখাবো। প্রথম কথা হচ্ছে, Rabindranath ঠাকুরের মুখ আঁকতে গিয়ে তুমি যদি Rabindranath ঠাকুর বলে ভেবে করো তাহলে কিন্তু প্রবলেম। তুমি একটা মানুষের মুখ, একটা বৃদ্ধ দাড়িওয়ালা মুখ ভেবে করো, তারপরে তুমি Rabindranath এ ঢোকো। প্রথমে যদি তুমি মনে মধ্যে Rabindranath ঠাকুর হতে হবে, Rabindranath, একটা সিম্পল কনসেপ্ট হচ্ছে Rabindranath ঠাকুরের চুলটা সাদা, অতএব Watercolor এটা পেপার হোয়াইট হবে। স্কিন টোন ডার্ক টোন যেটা ছিল, যেটা আমি থাকবে রেফারেন্স ফটো বা অরিজিনাল ফটোতে সেভাবে যাবে। Rabindranath ঠাকুরের কালার ফটোগ্রাফ পাওয়া একটু মুশকিল, তো যে কটা আছে আছে, যদি থেকে থাকে কারোর কাছে, বাট আমার কাছে যা ছিল সেগুলো সবই মোটামুটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো সেখান থেকে আমি অল্প একটু কালারের ইয়ে করেছি। এখানে একটা জিনিসই মনে রাখা, সেটা হচ্ছে যতটা সম্ভব লাইট টোনে কাজ করতে হবে, যেন এই যে হোয়াইট হেয়ার এখানে যেন ডার্ক কিছু না পড়ে, কারণ পুরো চুলটা কিন্তু সাদা। এখানে যে কালারটা দিচ্ছে গ্রের সঙ্গে অনেকটা জল মিশিয়ে ডাইলিউট করে দেওয়া হয়েছে, শুকিয়ে নেওয়া হয়েছে। এই শুকিয়ে যাওয়ার পরে এইবার সেকেন্ড টোনটা আমি দেবো। এই যে কালারটা ইউজ করলাম সেটারই একটু ডার্ক ভার্সন আমি বানিয়ে নিয়েছি। জলের পরিমাণ সামান্য একটু কম এবং অল্প কয়েক জায়গায় আমি তোমাদের সেইটা শেখাচ্ছি যেটা সব থেকে ইজি, সব থেকে সিম্পলিফাই ওয়েতে Rabindranath ঠাকুর। এর থেকে অনেক কমপ্লিকেট করতে পারো, 1-2 ঘন্টা ধরে বসে বসে করতে পারো, একদম হাই ডিটেলিং Rabindranath ঠাকুর বানাতে পারো। বাট যারা Rabindranath ঠাকুরটা বানাতে গেলে ভয় পাচ্ছে, হচ্ছে না, সব থেকে ইজিলি কী করে হবে সেটা তোমাদের আমি আজকে দেখিয়ে দিয়ে যাচ্ছি। দেখো অল্প একটু চোখের মধ্যে একটু অল্প ডিটেল, পুরো পুরো বিভৎস ডিটেলিং করার দরকার নেই, এইটুকু করলেই হবে, জাস্ট যাতে বোঝা যায় এক্সপ্রেশনটা যেন বোঝা যায়। তারপরে আমাদের যে জামা বা যে ড্রেস পরে আছে সেটাকে ডার্ক মেটেরিয়াল, ডার্ক কালার দিলাম এবং দেখো কি সুন্দর অটোমেটিক্যালি বেরিয়ে চলে এলো সুন্দরভাবে ঠাকুরের মুখটা। এবং ব্যাকগ্রাউন্ডেও কিছু কালার যাবে ডেফিনেটলি। এটা একটা ডার্ক ওভারকোট আছে ব্ল্যাক ইস কালারে, তো ব্ল্যাক তো ইউজ করবে না তোমরা। আর একটু ডার্ক দিয়ে দিলাম যেখানে এখানে আমার মনে হচ্ছে হ্যাঁ এখানে ডার্ক দিলে ভালো হয়। কিন্তু তোমরা দেখো কোথাও কিন্তু আমি 2 ঘন্টা ধরে ডিটেলিং করিনি। এরপরে যেটা দেখাবো সেটা হয়তো আর একটু ডিটেলিং দেখাবো, বাট এখানে এইটুকুই দরকার ছিল। আমার মেন কথা Rabindranath ঠাকুরের মতো দেখতে হতে হবে এবং ইমপ্রেশনটা থাকবে, এটার জন্য যেটুকু দরকার। তার জন্য প্রচুর শুরুর দিকে যদি তোমাদের কমপ্লিকেশন দিয়ে নিয়ে যায়, কমপ্লিকেশনের দিকে নিয়ে যাই, তোমাদের ইন্টারেস্ট থাকবে না। এটা সিম্পল ওয়েতে তোমায় দেখালাম, আর একটু তোমরা ধরে করতে পারো, যদি মনে হয় আর একটু রিয়েলিস্টিক করবো। এক্ষেত্রেও ঠিক সেরকমভাবেই আমরা প্রথমে স্কিনের কালারটা দিয়ে দিচ্ছি, সিম্পল স্কিন কালার দিয়ে দিচ্ছি। গোফ টোফ যেগুলো আছে সেগুলো তো সাদা, তোমাদের বলার কিছু নেই, সাদাই থাকবে, কোনো অসুবিধা নেই সেখানে। এখানে ডার্ক যাচ্ছে, চোখের কোনা টোনাগুলো নর্মালি ডার্কই হয়, খুব জোরালো আলো না পড়লে ওগুলো ডার্ক টোনে যায়। চোখের মধ্যে প্লিজ সাদা এরম ফ্যাট ফেটে ছেড়ে রাখবে না, এরম সাদা হয় না চোখের মধ্যে।
ওটাকেও তোমাদের বুঝতে হবে যেন পট করে সাদা না থাকে। এই স্কিন কালারেরই একটু ভেতরে ঢুকিয়ে দিয়ে চোখটাকে করবে, নাহলে প্রচণ্ড ভয়ঙ্কর দেখতে লাগে। যারা চোখের মধ্যে সাদা ছেড়ে দেয়, চোখের মধ্যে সাদা অ্যাকচুয়ালিও থাকে না পেন্টিংয়ের ক্ষেত্রে। একদম বাচ্চা ছেলে মেয়ে যদি ক্লোজ আপ নেওয়া হয় সেক্ষেত্রে হতে পারে, বা মানুষের একদম ক্লোজ আপের ক্ষেত্রে সাদা থাকতে পারে, বাট তখন অত দূর থেকে আঁকছো, একটু সেকেন্ডারি কালারের দিকে চলে যাবে। এই স্কিন টোনটাকে ভেতরে দিয়ে একটুখানি জাস্ট মুছে দিতে হবে, তাহলে চোখের ভেতরে রংটা থেকে যাবে, হয়ে যাবে। না হলে কিন্তু মানে ওরা প্রচণ্ড চোখে লাগবে সাদা রংটা, ঠিক আছে। এবার তোমরা দেখো চোখের আইবলটা অল্প একটুখানি জাস্ট ইমপ্রেশন দেওয়ার মতন দিয়ে নিলাম। নাকের ডগার হাইলাইটটা ছাড়তে ভুলবে না, নাকের নিচে ইয়ে করে নিলাম, দাগটা দিয়ে নিলাম। এখানেও তোমাদের দেখাচ্ছি যে কতটা মিনিমালিস্টিক ওয়েতে করা যায়। যে যারা, আমি তোমাদের সবাই আগেই বলেছি, যারা Watercolor অলরেডি জানে তাদের জন্য তো এই ভিডিওগুলো নয়, যারা Watercolor শিখছে, যারা করতে গিয়ে প্রবলেমে পড়ে তাদের জন্য এই ভিডিওগুলো। এই ভিডিও দেখে তোমরা নিশ্চয়ই শিখতে পারছো। যদি শিখতে পারো তাহলে সবাইকে শেয়ার করো, বন্ধুবান্ধবকে জানিও দিও, তাহলেই হবে। চ্যানেলের লিঙ্কটা সবাইকে পাঠিয়ে দিও, সবাইকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দিও। আমি 100 লাইকের একটা এক্সপেকটেশন রাখছি যে 100 লাইক পড়বে। আমি ছোটো চ্যানেল, আমার তো মিলিয়নের বিল নাই, বা নিশ্চয়ই একদিন হবে, দেখা যায় 100 লাইক আসে কিনা। তোমরা এই যখন চুলটা করবে তখন মনে রাখবে ব্রাশের মাথায় একটু ফাটিয়ে নেবে, একদম যেন বেশি জল জলে না হয়, মোটামুটি একটু ড্রাই, কম কম জল দিয়ে কালার ইউজ করা ভালো এক্ষেত্রে। দেখো কি সুন্দরভাবে মুখটা বেরিয়ে আসছে এবং ধীরে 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 আমাদের Rabindranath ঠাকুরের যে মুখটা সেটা তৈরি হচ্ছে। সাদা দাড়িতে বেশি খাটাখাটনি করার দরকার নেই, পাতাটা ইটসেলফ সাদা, শুধুমাত্র কিছু ডার্কের জায়গায় কিছু ডার্ক টোন দেওয়া, এছাড়া আর কিছু দেওয়ার দরকার নেই। এই মিনিমালিস্টিক কাজটা যদি তোমরা একবার শিখে যাও তাহলে শুধু Rabindranath টা যে কোনো দাড়িওয়ালা লোকের ছবি আঁকাটা তোমাদের কাছে ইজি হয়ে যাবে। সাধু, সন্ন্যাসী, বেনারস ঘাটের বিভিন্ন সাধুদের ছবি, Rabindranath ছাড়াও আরও যাদের মুখে এরকম দাঁড়িয়ে আছে সেই সমস্ত দাড়িগুলো করবার সময় এই একই কনসেপ্ট, একই জিনিস তোমাদের ইউজ করতে হবে, একই টেকনিক তোমাদের ইউজ করতে হবে। তোমরা সকলে বাড়িতে এটা প্লিজ প্র্যাকটিস করবে এবং আমাকে জানাবে তোমাদের আউটপুটটা কিরম হলো। দেখো কত সুন্দরভাবে মুখটা দাঁড়িয়ে গেছে এবং কোথাও বেশি প্যাট পেটে খ্যাটখেটেও নেই। যতটা দরকার ছিল আমি ঠিক তোমাদের ততটা ঠিক তোমার সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা দেখে সবাই প্র্যাকটিস করবে। আমি বারবার বলছি, যারা কেটে কেটে ভিডিও দেখো তারা প্লিজ আমার ভিডিও দেখো না। আমি অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলো বানাই তোমাদের জন্য, যারা শিখতে এসেছো। দেখো কমপ্লিকেটেড ভিডিও বানিয়ে 2 ঘন্টার ভিডিও ফাস্ট ফরওয়ার্ড করে 1 মিনিটে করে দেওয়া যায়, কিন্তু বিশেষ করে এখানে আমার সমস্ত ভিডিওগুলোই 10 মিনিট বা 8 মিনিটের হয়, আমি সেগুলোকে 6 মিনিটে করে দিই। মাঝখানে অনেক হোল থাকে, সেগুলো নাহলে।